Breaking news, Shamsul Haque Khan school and কলেজের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তির বিজ্ঞপ্তি আমরা দেখব, তার আগে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর আছে। সেটা হচ্ছে আপনারা কিন্তু অনেকেই আপনার কাঙ্ক্ষিত স্কুলের ভর্তির বিজ্ঞপ্তি যথাসময়ে জানতে পারেন না। এজন্য আপনাদের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। গ্রুপটাতে আপনি যে কোনো স্কুলের ভর্তির বিজ্ঞপ্তি যথাসময়ে জানতে পারবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে এখানে 218 জন যুক্ত হয়ে গিয়েছেন। আশা করব আপনিও যে কোনো স্কুলের ভর্তির বিজ্ঞপ্তি যথাসময়ে জানার জন্য আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমাদেরকে রিকোয়েস্ট করবেন। আমাদেরকে রিকোয়েস্ট করলে আমরা আপনাকে এই গ্রুপে যুক্ত করে দেবো ইনশাল্লাহ। এছাড়াও আমরা কিন্তু আমাদের চ্যানেলে স্কুলে ভর্তির বিভিন্ন বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করি, সেই বিজ্ঞপ্তিগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও আপনাদের জন্য বিকাশের পক্ষ থেকে 125 টাকা বোনাস পাওয়ার একটা অফার আছে। আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট না থাকে তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে বিকাশ অ্যাপ ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিকাশ অ্যাপ ডাউনলোড করে অ্যাকাউন্ট করলেই আপনি পাবেন 125 টাকা পর্যন্ত বোনাস। অ্যাকাউন্ট খুলে 125 টাকা বোনাস পাওয়ার জন্য অবশ্যই আমাকে আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে সহায়তা করব যদি আপনি বুঝতে না পারেন। তো চলুন আমরা সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখি এবং আপনাকে কী করতে হবে সেগুলো সম্পর্কে আমরা জানি। এখান থেকে দেখুন, শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি ভার্সনের কিন্তু ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশের অন্যতম সেরা একটা স্কুল এবং বিগত অনেক বছর ধরে কিন্তু এসএসসি পরীক্ষায় এবং এইচএসসি পরীক্ষায় এই স্কুলটি ঈর্ষণীয় সাফল্য অর্জন করছে। এবং এখানে কিন্তু 2026 শিক্ষাবর্ষের জন্য নার্সারি থেকে ক্লাস 9-এর ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং এই ফর্ম কিন্তু নেওয়া যাবে নভেম্বর মাসের 1 তারিখ থেকে নভেম্বর মাসের 27 তারিখ পর্যন্ত। অন্যান্য যে কোনো তথ্যের জন্য অনেকগুলো মোবাইল নাম্বার, দুটো মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও এখানে কিন্তু আমাদের ওয়েবসাইট দেওয়া আছে www.shksc.edu.bd, এই ওয়েবসাইটেও আপনারা যোগাযোগ করে খুব সহজেই এই তথ্যগুলো জানতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও কোনো কিছু জানার থাকলে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।